এতো ও এক লাখ ডলার আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করবো স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম এটা সেই ঘর ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে আড়াই লাখ ডলার আমরা এই ঘরটায় কি করছি আমার এটা পছন্দ নয় ঘরটায় আগুন জ্বালিয়ে দাও আরে ভাই ঘরে এখন আগুন জ্বলে গেছে আর এগুলো পুড়ে যাবার আগে বাইরে বের করতে না পারলে তুমি হেরে যাবে কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি যদি তুমি আমায় বলো আমার ব্র্যান্ড নিউ মিস্টার বিস বিফ স্টিক তোমার ভালো লাগে

এবার চিয়ার্স করো চলো সেলিব্রেট করি তোমরা ট্রাই করে দেখো এটার চারটে ফ্লেভার আছে প্রত্যেক স্টিকে পাঁচ গ্রাম করে প্রোটিন আছে এই রিটেলারদের কাছে তোমরা পাবে এই চারটা সহজ ছিল কিন্তু পরেরটা তুমি অনেক টাকা সেখানে হারাতেই পারো আরে ভাই একটু সময় দাও আমি ক্লান্ত হয়ে গেছি এগুলো নষ্ট করা যাবে না আশা করি এডি কোডিক প্রোটিন পেয়েছে কারণ সেটা তার পরের চ্যালেঞ্জে কাজে লাগবে স্বাগত তোমায় চ্যাপ নাম্বার 6 এ এডিক তোমার কি মনে হচ্ছে এটা কি হবে আরে ভাই সব জায়গায় শুধু আগুন এখানে শুধুমাত্র আগুনই নেই আর একজন আছে এ হলো সেই মানুষটা যার কথা তুমি আমাকে ভিডিওর শুরুতে বলেছিলে যার হাতে তুমি তোমার জীবন ছেড়ে দিতে পারো তোমার ব্যাংক অ্যাকাউন্ট যার সাথে শেয়ার করতে পারো তোমার নামে থাকা প্রত্যেকটা ডলার

এটা সত্যিই খুব ছোটো এরিককে তার বেস্ট সাথে এখন চেনে বাধা হয়েছে এরিকা তার বেস্ট ফ্রেন্ডকে চেনে বাঁধা থাকা অবস্থায় এই ৫০ ফুট টাওয়ারে উঠতে হবে আর সেই সঙ্গে সংগ্রহ করতে হবে টাকা ভর্তি ছটা ব্যাগ আর এই টাওয়ারের একদম ওপরে আমি পঞ্চাশ হাজার ডলার এক্সট্রা রেখেছি যেটা তোমরা প্রাইস ফুলে অ্যাড করতেই পারো কিন্তু যে ব্যাগটা তোমরা মিস করবে তক্ষুনি সেটা নিচে পড়ে যাবে আর পুড়ে যাবে আরও একটা জিনিস যদি তোমাদের দুজনের মধ্যে কেউ পড়ে যাও ভিডিওটা শেষ হয়ে যাবে আর তোমরা হারিয়ে ফেলবে সমস্ত কিছু

ধীরে সুস্তে করো ধীরে সুস্থে ওরা দুটো ব্যাগ পেয়ে গেছে ঠিক আছে তুমি আমার লেভেলে এলে আমি ওপরে ওটা শুরু করব একটা ব্যাগ যদি আগুনে পরে যায় তাহলে পঞ্চাশ হাজার হারিয়ে ফেলবে সাবধানে যাও আমাকে ব্যাগটা নিতে দাও ও ওরা খুব ভালো করছে আস্তে আস্তে সাবধানে এসো ও মাই গড তুমি খুব তাড়াহুড়া বলছো আমার হাতে একদম ব্যাগ রয়েছে একটু ধীরে সুস্থে করো পরে যেও না কেউ একজন পরে গেলে সবকিছু শেষ জানি ঠিক আছে ঠিক আছে তুমি কি আমার দিকে একটু আসতে পারবে পেয়ে গেছি আরে ওরা তিনটে ব্যাগ পেয়ে গেছে সাবধানে ওটা বার করো এটা কিন্তু নড়ছে ভালোই নড়ছে আসছি হয়ে যাবে চলো রেখে দাও এবার চলো ভাই ঠিক আছে এবার উপরে চলো চলো আমাকে আর একটু ঢিল দাও আমি হাত পাচ্ছি না পেয়েছো ও এই হুক থেকে বার করা খুবই শক্ত হ্যাঁ সরছি চলো ঠিক আছে ভালো খেলছি আমরা চলো গেছে চলো ভাই একটু আমার দিকে এসো যাও এরিক কতটা ঢিল দিতে হবে আমাকে বলো চলো পেয়ে গেছি চলো এসো চলো এসো এসো এটা হলো শেষ ব্যাগ এক্সট্রা 50000 ডলার এই জায়গাটা কিন্তু আরো চওড়া ঠিক আছে আমি বুঝতে পেরেছি ঠিক আছে এটাই শেষ সাবধানে খেলতে হবে এরিক এখানে এসে হারতে পারবো না পড়ে যেও না আমি পড়ে যাব না ওশেষের টপ এখানে রে কাটাও ওরা টাকা সিকিউর করে নিয়েছে কিন্তু ওদেরকে এখনো ওপরে উঠে আসতে হবে এটা ওরা পেয়ে যাবে চলো চলো ভাই

অনেকটা কোর্সের মতো যেখানে পাঁচটা আলাদা স্টেজ আছে যেটাকে তোমাকে কমপ্লিট করতে হবে এক মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে

ঠিক আছে এরিক এবার ক্যাননের ভেতরে গিয়ে বসে পড়ো এখন সময় শেষ চ্যালেঞ্জের এরিক এটা তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে তুমি কি তৈরি জিমি আমার এখন এটাতে সত্যি খুব নার্ভাস লাগছে ভাই কিন্তু একজন স্টান্টম্যান হওয়ার জন্য এরকম চ্যালেঞ্জ নিতে আমি প্রস্তুত তোমার হাতে আছে 1 মিনিট আর 5 সেকেন্ড এই জ্বলন্ত অবস্টাকল কোর্সটা পেরিয়ে যাবার জন্য আর পুরো যাবার আগে টাকাটাকে সুরক্ষিত করার জন্য তোমার কোনো প্রশ্ন আছে কিছু চাইলে জিজ্ঞাসা করতে পারো ক্যানেনটা শুট করবার আগে আর টাইমার শুরু হবার আগে আরেকটু বেশি সময় দিলে কি অসুবিধা হতো ভাই এত কম সময় একটু চাপ লাগছে এক মিনিট পাঁচ সেকেন্ডের বেশি সময় যাইছো মানে তুমি যদি দিতে চাও তাহলে আমি নিয়ে নেবো আসলে আমি ওটা করতে পারবো না আর কোনো দাবি আছে না ওই একটাই দাবি ছিল ভাই তুমি রেডি হলেই আমরা শুরু করব চলো শুরু করি থ্রি টু ওয়ান ফায়ার করো টাইমার শুরু হয়ে গেছে ঠিক আছে ওর হাতে আর 1 মিনিট দু সেকেন্ড বাকি আছে আর ওই মাত্র জলে পড়লো যদিও তাড়াতাড়ি সাটার কাটতে না পারে তাহলে ও টাকাটা পূরে যাবে টাইমার পজ হয়ে গেল তাহলে এই পুরো কোর্সটা জুড়ে কয়েকটা সেফ জোন আছে ও প্রথম সেফ জোনে আছে সেফ জোনে ও টাইমার পজ হয়ে যাবে এখন আর 55 সেকেন্ড বাকি আছে তোমার কেমন লাগছে আহ একটু শ্বাস নিচ্ছি আমার মুখে জল ঢুকে গিয়েছিল আমি এখন ঠিক আছি যদিও আমার 10 সেকেন্ড চলে গেছে কিন্তু আমি জানি বাকি সময়ের মধ্যে আমি এটা করে দেবো তুমি কখনো আগুনের রিগের মধ্যে দিয়ে লাফিয়েছ আমি কখনো না আগুনের মধ্যে দিয়ে লাফাইনি আগুন নিয়ে স্টার্ট করেছি কিন্তু এটা আমি প্রথমবার করব প্রথমবার দেখবে ভালো হবে তুমি পারবে এখন তোমার সামনে রয়েছে তিনটা জ্বলন্ত রিং দেখে খুব সহজ লাগছে তাই না দেখো এটা দেখে সহজ মনে হতে পারে কিন্তু যেটা দেখে সহজ মনে হয় সেটা সহজ হয় এখানে টুইস্টটা হলো রিং এর পেছনে গ্যাপগুলো যদি পড়ে যাও তাহলে আবার তোমাকে উঠতে হবে তাতে অনেকটা সময় নষ্ট হবে সোজা লাফাবো একদম মাঝখান দিয়ে যাবো চলো যাওয়া যাক

তাহলে এই টাকাটা কি বদল আনবে এটা আমার জীবন বদলে দেবে ভাই আমি আমার বাবা মায়ের জন্য অনেক কিছু করতে পারবো তাদের চিকিৎসা করতে পারবো খেয়াল রাখতে পারবো ওরাই আমার সব কিছু ওদের জন্য আমি এটুকু করতেই পারি ভাই ও মাই গড ভাই আমি সত্যি চাই এরিক জিতু কোর্সটা ক্রমশই কঠিন হচ্ছে এবার দেখা যাক এবার কি হয় তুমি পারবে ভাই থ্যাংক ইউ বয়েজ ভালো করে খেলো আমরা সবাই তোমার সাথে আছি হলেই শুরু করে দাও চলো ও শুরু করেছে ঠিক আছে এই প্ল্যাটফর্মগুলো নড়ছে পড়ে যেও না দেখে সহজ মনে হলেও এটা বেশ জটিল জায়গা প্ল্যাটফর্মগুলো জলের উপরে ভাসছে নিচে আটকানো নেই ও বেরিয়ে গেল সেফ জোনে পৌঁছে গেছে ঠিক আছে আর চৌত্রিশ সেকেন্ড বাকি আছে কিন্তু আমার মনে হয় না সেটা যথেষ্ট এর পরের পাটে অনেকটা সময় লাগতে পারে আগুনের মধ্য দিয়ে অবশ্যই তুমি সাঁতার কাটতে পারবে না তাতে তুমি মারা যেতে পারো তাই কোর্সের এই পরের পাটটায় তোমাকে আগুনের নিচ দিয়ে সাঁতার কাটতে হবে আমি সাঁতার মোটামুটি জানি শুধু শ্বাসটা আটকে রাখতে হবে কিন্তু আমি এটা করতেই হবে ভাই তুমি ডান দিকে তাকালে একজোড়া গগলস দেখতে পাবে তোমাকে হয়তো ওগুলো পড়তে হতে পারে কারণ তুমি আগুনের তলা দিয়ে সাঁতার কাটবে এখন এরিকের হাতে যা সময় আছে সেটা অনেক বেশি মনে হতে পারে কিন্তু ওকে যে দূরত্ব সাঁতার কাটতে হবে সেটা অনেকটাই বেশি আর নিঃশ্বাস নিতে জলের ওপরে উঠলে ও অনেকটাই পিছিয়ে পড়বে আর চৌধুরী সেকেন্ড বাকি আছে এবার তাহলে দেখে নেওয়া যাক এই সাড়ে তিন লাখ ডলার তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে নাকি ওখানে পড়ে পুড়ে যাবে তোমার উপর সব নির্ভর করছে

শাতন সেকেন্ড বাকি আছে ঠিক আছে শেষ অংশের জন্য সময় বেশি নেই হ্যাঁ জানি বেশি সময় বাকি নেই কিন্তু আমার পা গুলো ছোট হলেও খুব শক্তিশালী ভাই ঠিক আছে তুমি আগে ভালো করে নিঃশ্বাস নাও ও হাঁপাতে হাঁপাতে কথা বলছে এই সেই অংশে এসে আমরা চাইবো তুমি এই ফারপ্রুফ স্যুটটাকে পরে নাও কারণ তোমাকে এখন আগুনের মধ্য দিয়ে দৌড়াতে হবে পুরো সময় ধরে আমি আগুনকে কাটি কাটি বেরোচ্ছিলাম আর এখন আমি আগুনের মধ্যে দিয়ে যেতে হবে একদম ঠিক আমার চারপাশে শুধু আগুন থাকবে হ্যাঁ হ্যাঁ তোমাকে আগুনের মধ্যে দিয়ে যেতে হবে তুমি জ্বলন্ত ঘর থেকে বেরিয়েছো তোমাকে ক্যাননে করে ফায়ার করা হয়েছে একটা উল্কার হাত থেকে তুমি বেঁচেছো আর এখন তোমাকে আগুনের মধ্যে দিয়ে দৌড়ে যেতে হবে আর তোমার প্রাইজ মানি জিতে নিতে হবে এই আগুনের মাঝখান দিয়ে আসবে কি করে গুড লাক এটা পারবো ভাই এই মানুষটা তো পাগল এই স্যুটটা কিছুক্ষণের জন্য আগুন আটকে দেবে তোমাকে এটা ভালো করে পরে নিতে হবে আর শেষে এই হলো তোমার গ্লাভস দেখতে পাচ্ছ তোমার সাড়ে তিন লাখ ডলার আমি দেখতে পাচ্ছি ভাই তোমার হাতে কিন্তু এখন আর মাত্র সতেরো সেকেন্ড বাকি আছে এর মধ্যে তোমাকে দৌড়াতে হবে আগুনের জ্বলন্ত শিখার মধ্য দিয়ে আর নিজের টাকা নিয়ে নিতে হবে এটা শুধু একটা স্টান্ড ও গ্রিন প্যাডটা থেকে বেরোলেই টাইমার শুরু হয়ে যাবে আমাকে বলতেই হবে এই মানুষটা গোটা ভিডিওতে এতটুকু ভয় পায়নি কিন্তু আমি বলবো যে এই ভিডিওতে এই প্রথমবারের জন্য নিজের টাকাটা হারিয়ে ফেলার ভয় ওকে আমি পেতে দেখলাম খুব কম সময় বাকি আছে ও কি পারবে এটা করতে থ্রি টু ওয়ান চলো ও সেফ ছেড়ে বেরিয়ে গেলো ওর গায়ে আগুন লেগে গেছে নেব নেবাও তাড়াতাড়ি ওর গায়ে আগুন লেগেছে এরিক অফিসিয়ালি জিতে নিয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার